আইপিএলে ধোনি কাছ থেকে শিক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৬ উইকেট পেয়ে একি বললেন মুস্তাফিজ। দর্শক, আইপিএল থেকে ধোনির কাছ থেকে বোলিং করার কৌশল শিখে এসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দারুণ পারফরমেন্স করল mustafizur Rahman। যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয় পাওয়ার পর সংবাদ সম্মেলনে মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে একই বললেন mustafizur Rahman। এবারের 2024 আইপিএলে চেন্নাই হয়ে খেলেছিলেন bangladesh এর পেসার mustafizur Rahman। শুরু থেকেই ধোনির সাথে একই মতো দিয়ে খেলে যাচ্ছিলেন বাংলাদেশি পেসার mustafizur Rahman। IPL থেকে ফিরে জিম্বাবুয়ে সিরিজে এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। সেই ম্যাচটিতেও দারুণ পারফরমেন্স করেছিল মুস্তাফিজ। আর এদিকে তো যুক্তরাষ্ট্রের সাথে খেলার জন্য গুছিয়ে স্কোয়াড সাজিয়েছিলেন বিসিবি। প্রথম দুই ম্যাচে bangladesh কে নাকানি চুবানি খাইয়েছিলেন যুক্তরাষ্ট্র। তবে তৃতীয় ম্যাচে ভালোভাবে ঘুরে দাঁড়ান bangladesh. আর সেই ম্যাচে মুস্তাফিজ দারুণ পারফরমেন্স করে। 10 রান দিয়ে 6 উইকেট নিলেন mustafizur Rahman। আর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মুস্তাফিজের প্রশ্ন করলে মুস্তাফিজ সরাসরি বললেন, আমার এই সফলতার পিছে ধোনি ভাইয়ের অনেক অবদান। দর্শক, মুস্তাফিজের এমন পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন কমেন্ট করে।